শুভেচ্ছা সবাইকে আমার নতুন ভিডিওতে। আজকের ভিডিওর বিষয় হচ্ছে মোবাইল রেসিং গেম, সেটা হচ্ছে আপনার লো কোয়ালিটি ডিভাইসে। তো এটা হাই গ্রাফিক্স এবং আপনার লো ফোনেও কাজ করবে। তো গেমটা দেখার আগে আমার চ্যানেলটা subscribe করে বেল আইকনটা অন করে এখনই একটা লাইক করে আমাদের পাশে থাকুন। তো বেশি বক বক না করে আজকে ভিডিও শুরু করছি। নাম্বার ফোর, সেটি হচ্ছে এই গেমটি। এই গেমটির নাম হচ্ছে রোড র্যাশ। আপনি এটা প্লে স্টোরে গিয়ে ডাউনলোড করতে পারবেন। এই গেমটা আপনি ইচ্ছামতো আপনার ছোটোবেলার কাহিনীগুলো মনে করতে পারবেন, ইচ্ছামতো আশেপাশে গাড়িগুলোকে আপনি ওভারটেক করার সময় লাথি মেরে সরিয়ে দিয়ে তাদের ওভারটেক করতে পারবেন। গেমটি আসলে অনেক মজার। তো এরপরে যেটা আসে নাম্বার থ্রি, সেটা হচ্ছে এই গেমটা। এই গেমটা অনেক ভালো লাগে। এই গেমটা আপনি প্লে স্টোরে পেয়ে যাবেন। এই গেমটাতে আপনি বিভিন্ন মুড পেয়ে যাবেন। এখানে আপনি যে কোনো একটা মুড খেলবেন। সর্বপ্রথম আগে দেখেন গ্রামের গ্রাফিক্সটা কেমন। দেখেন এটা আমি স্টার্ট করলাম, স্টার্ট করবার খেলতে থাকি এটার স্পিড দেখেন একটু ভিতরে একশো বিশ উঠে গিয়েছে। তো এই গেমটা অনেক ফাস্ট চলে। এটা আপনার সবথেকে লো ডিভাইসেও কাজ করবে, আবার হাই ডিভাইসেও কাজ করবে। তো এই ডিভাইস এই গেমটার নাম হচ্ছে আপনার ট্রাফিক রাইডার। এটা আপনি প্লে স্টোরে গেলেই পেয়ে যাবেন। তো এটা থেকে হুইলি মারা সহ সব ধরনের সব কিছু করা। এরপর দুই নম্বরের গেমটি হচ্ছে এই গেমটি। এই গেমটি আপনি দেখেন মনে হবে একদম রিয়েল, যেটা আপনি টিভিতে দেখেন, টিভিতে দেখা এবং ইউটিউবে দেখা সমান, কিন্তু এটা আপনি আমার আপনার লো ডিভাইসে খেলতে পারবেন। এই গেমটির নাম আছে রিয়েল মোটো টু। এই গেমটা হচ্ছে সবথেকে ভালো লাগে আমার কাছে। এই গেমটা একবার খেলবেন তো অনেক মজা পাবেন। দেখেন এটা রেসিং গেম, এটা মনে হবে অরিজিনালি রেসিং করছেন। এই গেমটাতে ওভারটেক, কর্নারিং সব কিছু অরিজিনালের মতো, গ্রাফিক্সটাও একজন একদম অরিজিনাল। এই গেমটা খেলতে হলে আপনাকে প্লে স্টোরে গিয়ে সার্চ করতে হবে রিয়েল মোটো টু এবং আপনি সেখান থেকে ডাউনলোড করে নিতে পারবেন। এরপরের গেমটি হচ্ছে এক নম্বর গেম, সেটা দেখেন এটা হচ্ছে কাওয়াসাকি নিনজা এইচ টু আর, যেটা না বললেই নয়, পৃথিবীর সবথেকে ভালো বাইকের নাম নাম মুখে আসলেই সর্বপ্রথম এটার নাম আপনাদের কাছে চলে আসবে মনে মনে। তো এই গেমটা দেখেন একদম পুরো রিয়েলের মতো টান, গাড়িটা অনেক স্পিড এবং স্লাইড মারবে, দেখেন একদম অরিজিনাল রিয়েল মনে হবে। এটা আপনি আপনার ফোনেই খেলতে পারবেন, সেটা লো ডিভাইস হোক আর হাই ডিভাইস হোক, এটা অফলাইন গেম। এটা শুধু ইনস্টল করে নিলে আপনি খেলতে পারবেন। গাড়িটাতে অনেক মজা চাল পাবেন চালিয়ে। এই গাড়িটা অনেক সুন্দর। এই গেমটার গ্রাফিক্সটাও একদম রিয়েলের মতো এবং এখানে আপনি সব রকম গাড়ি এবং সব কিছু অর্ডার করে নিয়ে এসে প্রি অর্ডার দিয়ে সব কিছু চালাতে পারবেন। এটা শুধু মোটরসাইকেল গেম না, এটা অল গেম। তো ভিডিওটা ভালো লাগলে subscribe করবেন।